Hi lovely students, how are you all? তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি মোহাম্মদ সুমন আছি তোমাদের সাথে। ক্লাস 4 English for today বইটির প্রত্যেকটা ইউনিট এবং প্রত্যেকটা লেসন আমি তোমাদের সাথে আলোচনা করছি এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস এবং প্রত্যেকটা প্রশ্নের আনসার আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসে, এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছি হচ্ছে ইউনিট 35-এর My Trip, এই লেসনটির বাংলা অর্থ সহ। আজকে আমরা বি নাম্বার আর কোয়েশ্চেন্সগুলোর আনসার পড়বো এবং সি নাম্বার আনসার করবো। ওকে, পেয়ার ওয়ার্ক তোমাকে বলছে তোমরা জোড়ায় জোড়ায় বসে, হ্যাঁ, তোমরা জোড়ায় জোড়ায় বসে কি করো, কাজ করো, হ্যাঁ, Ask and answer, ask and answer, তোমরা কি করো, প্রশ্ন করো এবং উত্তর দাও। তো সো আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর আরেকটা পেজে রেখেছি, আমরা সেখানে গিয়ে এই আনসারগুলো আমরা দেখে নিব। Okay, so stay with me, আমার সাথেই থাকো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাথেই থাকবে। আমি আগে আমরা প্রশ্নগুলো একবার পড়ে নিই। দেখো বলা হচ্ছে where does Alvi live, Alvi কোথায় বাস করে? 2 number, where did Alvi go, Alvi কোথায় গিয়েছিল? 3 number, who did he see there, এবং সে সেখানে এসে কার সাথে দেখা করেছিল? Who did he go with, who did he go with, সে কার সাথে গিয়েছিল? What did he do there, এবং সে সেখানে কি করেছিল? What was special about his trip, তার ভ্রমণের স্পেশালটা কি ছিল? ওকে প্রিয় শিক্ষার্থীদের, আমরা চলে যাচ্ছি আমাদের যেখানে আমরা আনসার লিখে রেখেছি, এখানে আমরা আনসারগুলো দেখবো। আমরা এখান থেকে অবশ্যই তোমাদের খাতা কি করবে, নোট করে রাখবে তোমরা অবশ্যই। বলা হচ্ছে where does Albi live, Albi কোথায় বাস করে? আনসার, তোমরা দুইজনে কথা বলতেছো মনে করো, student 1, student 2। Okay, he lives in Dhaka, সে কোথায় বাস করে? সে ঢাকায় বাস করে, সে ঢাকায় বাস করে। এবার আবার প্রথম স্টুডেন্ট আরেকজন তোমাকে প্রশ্ন করতেছে, where did Albi go, Albi কোথায় গিয়েছিল? Answer, he went to visit his grandmother, সে তার দাদিকে দেখতে গিয়েছিল, সে তার দাদিকে দেখতে গিয়েছিল। এবার হচ্ছে student 1, who did he see there, সে সেখানে কার সাথে দেখা করেছিল? কার সাথে দেখা করেছিল? সে সেখানে দেখা করেছিল, আমরা ওখানে পড়েছি he saw there his grandmother, his uncle and cousins, সে সেখানে তার দাদি, চাচা ও চাচাতো ভাই বোনদের সাথে দেখা করেছিল। এবার আবার তুমি প্রশ্ন করছো who did he go with, সে কার সাথে গিয়েছিল সেখানে? এবার তোমার বন্ধু প্রশ্ন উত্তর দিবে, He went with his sister. সে তার বোনের সাথে সেখানে গিয়েছিল, সে তার বোনের সাথে গিয়েছিল। এবার আবার তুমি প্রশ্ন করবে, What did he do there? সে সেখানে কি করেছিল? সে সেখানে কি করেছিল? তাহলে উত্তর হবে, এবার তোমার বন্ধু উত্তর দিবে কি, There they had so much fun. তারা সেখানে অনেক মজা করেছিল। They listened to their grandmother. তারা তাদের গ্র্যান্ডমাদারকে মনোযোগ দিয়ে শুনেছে। কি শুনেছে? টেলিং অ্যাবাউট their family, এবং তাদের পরিবার সম্পর্কে যা বলেছিল তা। And about the history of Bangladesh, about the history of Bangladesh, এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে। They also sang songs, এবং তারা গান গেয়েছিল, টুগেদার একসাথে, উইথ their relatives, তাদের আত্মীয় স্বজনদের সাথে। বলা হচ্ছে তারা সেখানে অনেক মজা করেছিল। তারা তাদের দাদিকে তাদের পরিবারও, তারা তাদের দাদিকে তাদের পরিবারও বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বলতে শুনেছিল, মানে দাদি বলতেছে তারা শুনেছিল। তারা তাদের আত্মীয় স্বজনদের সাথেও সেখানে মজা করেছিল এবং গান করেছিল। ওকে, এবার আবার তুমি প্রশ্ন বলা হচ্ছে, What was special about his trip? তার ট্রিপের স্পেশালটা কি ছিল বলো তো? হ্যাঁ, স্পেশালটা ছিল যে সে কি করেছে দেখো, আনসার হচ্ছে টকিং উইথ their relatives. বিশেষত হচ্ছে সে তার আত্মীয় স্বজনদের সাথে কি কথা বলতে পেরেছে, and learning about their family, এবং তার পরিবার সম্পর্কে জানতে পেরেছে, অ্যান্ড our country, এবং আমাদের দেশ সম্পর্কে জানতে পেরেছে, অ্যান্ড সিঙ্গিং, তারা গান করেছে, সং টুগেদার একসাথে, ওয়্যার অল স্পেশাল, যেগুলো ছিল বিশেষ, অ্যাবাউট his trip, এবং এগুলা ছিল তার ট্রিপের, তার ভ্রমণের বিশেষ স্পেশাল। আমরা বাংলাটা দেখো, তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলা, তাদের পরিবার এবং আমাদের দেশ সম্পর্কে জানা ও একই সাথে গান গাওয়া ছিল এই ভ্রমণের বিশেষত্ব। এই ছিল তার স্পেশাল। ওকে, আমরা পরবর্তী দেখো সি নাম্বার আমাকে বলেছে write the answer of the questions in active B in your exercise book. তোমার খাতায় বলেছে এই আনসারগুলো লিখে রাখতে, তুমি অবশ্যই লিখে রাখবে, তাই না? লিখে রেখে তারপরে তুমি আবার পরে মুখস্থ করবে, মুখস্থ করে তুমি পরীক্ষা আনসার দিতে পারবে। তোমাকে বলেছে কি প্রশ্নগুলোর উত্তরগুলো শুধু লেখার জন্য, তাই না? তাহলে উত্তরগুলো এক নজর দেখে নাও, এখান থেকে তুমি লিখতে পারো। এখানেও আমরা উত্তরগুলো এখানে দেওয়া আছে। বলা হচ্ছে কি, প্রথম উত্তর হচ্ছে He lives in Dhaka, সে ঢাকায় বাস করে। দ্বিতীয়টার উত্তর হচ্ছে He went to visit his grandmother, he went to visit his grandmother, সে তার দাদিমাকে দেখতে গিয়েছিল।
3 নম্বর হচ্ছে he saw there his grandmother, his uncle and cousins. সে সেখানে তার দাদি, চাচা এবং ভাই বোনদের সাথে দেখা করেছিল। তারপরে 4 নম্বর উত্তর হচ্ছে went with his sister, সে তার বোনের সাথে সেখানে গিয়েছিল। There they had so much fun. এটা হচ্ছে 5 নম্বরের উত্তর। তুমি অবশ্যই এর আগেরটাও দেখেছো, এখনো লিখে রাখতে পারো। And they listen to their grandmother telling about their family, তাদের পরিবার সম্পর্কে বলতে, and about the story of Bangladesh, about the history of Bangladesh, Bangladesh সম্পর্কে তারা ইতিহাস সম্পর্কে জানলো। They also sang songs together, তারা একসাথে গান করেছিল। বা 6 নাম্বারে talking with their relatives, talking with their relatives and learning about their family and our country and singing song together were all special about his trip. এগুলো ছিল তার ট্রিপের স্পেশালিটি। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাথেই থাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লেসন ইউনিট 35 এর মাই ট্রিপের শব্দগুলো এবং আনসারগুলো আমরা শিখেছি। সো আজকে আমরা আরেকটা লেসন শিখবো, সেটা হচ্ছে মাই ট্রিপের লেসন 1 3 to 4 unit 35 এর। এখানে কিছু কোয়েশ্চেন্স দেওয়া আছে। বলা হচ্ছে থিঙ্ক, চিন্তা করো, অ্যাবাউট আ ট্রিপ, একটা ট্রিপ সম্পর্কে, একটা ভ্রমণ সম্পর্কে চিন্তা করো, that you টুক, যে ভ্রমণটা তুমি করেছিলা, তুমি একটা ভ্রমণ করেছো সেটা সম্পর্কে চিন্তা করো। আনসার the questions, এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। এটা হচ্ছে তোমার বইয়ের মধ্যে দেওয়া আছে। আমি পাশাপাশি আনসার এবং উত্তর এবং বাংলা অর্থ তোমাদের জন্য লিখে রেখেছি। দেখো, number 1, where did you go, তুমি কোথায় গিয়েছিলে? এটা তোমার কথা বলা হচ্ছে। এটা কি বলা হচ্ছে? তোমার কথা বলা হচ্ছে যে তুমি কোথায় গিয়েছিলে। এবার আনসার আসবে I went to Cox's Bazar, আমি কক্সবাজার গিয়েছিলাম। আমি কক্সবাজার দিয়েছি তোমার জন্য সুবিধার জন্য, কারণ কক্সবাজার কি অনেক পপুলার, অনেক ফেমাস একটা জায়গা, অনেক বিখ্যাত একটা জায়গা, যার কারণে তুমি অন্যান্য জায়গাও দিতে পারো। I went to Cox's Bazar, তুমি উত্তর করেছো আমি কক্স বাজার গিয়েছিলাম। 2 নম্বর প্রশ্ন, when did you go there, তুমি সেখানে কখন গিয়েছিলে? বা তুমি উত্তর করেছো I went there last week, I went there last week, আমি সেখানে গত সপ্তাহে গিয়েছিলাম, আমি সেখানে গত সপ্তাহে গিয়েছিলাম। Number 3, who did you go with, তুমি কার সাথে গিয়েছিলে, তুমি কার সাথে গিয়েছিলে? এবার তুমি আনসার করেছো I went there with my family, আমি আমার পরিবারের সাথে সেখানে, আমি আমার পরিবারের সাথে সেখানে গিয়েছিলাম। I went there with my family. 4 number question, who did you see there, সেখানে তুমি কার সাথে দেখা করেছিলে? যে কক্সবাজার গিয়েছিলে, কার সাথে দেখা করেছিলে? তোমার আনসার হচ্ছে I saw there my uncle who live there. আমি সেখানে আমার আঙ্কেলের সাথে দেখা করেছিলাম যে সেখানে বাস করে। আমি সেখানে আমার চাচাকে দেখেছিলাম যিনি সেখানে বাস করে। আমি তার সাথে সেখানে দেখা করতে গিয়েছিলাম। ওকে, তারপরে বলা হচ্ছে 5 number, what did you do there? তুমি সেখানে কি করেছিলে? What did you do there? তুমি সেখানে কি করেছিলে? আনসার হচ্ছে I visited there several places. আমি সেখানে বিভিন্ন জায়গা কি করেছিলাম? বিভিন্ন জায়গা ভ্রমণ করেছিলাম। সাচেজ যেমন কি কি? ইনানি বিচ, কক্সবাজার একটা বিচের নাম হচ্ছে ইনানি, তাই না? ইনানি বিচ তুমি ভ্রমণ করেছিলে। তারপরে হিমছড়ি একটা ঝর্ণা আছে, কক্সবাজার সি বিচ এবং কক্সবাজারের সমুদ্র সৈকতে আমি ভ্রমণ করেছিলাম। আমি সেখানে বেশ কিছু জায়গা ভ্রমণ করেছিলাম, যেমন ইনানি সৈকত, হিমছড়ি, কক্সবাজার সমুদ্র সৈকত ইত্যাদি আমি এগুলো ভ্রমণ করেছিলাম। Number 6, why was your trip special? তোমার যে ভ্রমণটা ছিল এটা কেন স্পেশাল? তোমার ভ্রমণটি কেন বিশেষ ধরনের? এবার তুমি উত্তর করেছো because, কারণ, because কারণ, it was my first visit to Cox's Bazar. It was, এটা ছিল, my first visit, আমার প্রথম বেড়ানো, টু কক্স বাজার, কক্স বাজারে এটা ছিল, কারণ এটা ছিল কক্সবাজার আমার প্রথম ভ্রমণ। বিসাইড, পাশাপাশি, I learned, আমি শিখেছিলাম, many things from the trips, এবং আমি এই ট্রিপ থেকে অনেক কিছু শিখেছিলাম। ওকে, তোমরা অবশ্যই প্রিয় শিক্ষার্থীবৃন্দ কি করবে, তোমাদের নোটবুকে, তোমাদের খাতার মধ্যে এই আনসারগুলো লিখে রাখবে এবং তোমরা মুখস্থ করবে। তোমার My Trip সম্পর্কে যে একটা প্যারাগ্রাফ থাকবে সেটা হয়ে যাবে তোমার। এই প্রশ্নগুলো আনসার করলেই তোমার My Trip প্রশ্ন একটা প্যারাগ্রাফ লেখা হয়ে যাবে। তুমি যদি আনসারগুলো মুখস্থ করো তোমার আর My Trip মুখস্থ করতে হবে না, এই আনসারগুলো তুমি লিখে দিবে পরীক্ষার মধ্যে। ওকে ওকে, বি নাম্বার এখানে আছে হচ্ছে write a short composition about your trip. এই যে তোমার ট্রিপ সম্পর্কে একটা ছোট কম্পোজিশন লিখতে বলেছে। Use the information active in activity A, activity এতে যা যা বলা হচ্ছে সেটার সম্পর্কে। এই যে আমি ঠিক এগুলো এখানে তোমার জন্য লিখে রেখেছি একটা প্যারাগ্রাফ হিসেবে, তুমি এটা খাতায় অবশ্যই নোট ডাউন করবে। আমি একবার পড়ে দিচ্ছি, তোমরা যেন কি করতে পারো, তোমরা যেন পড়ে আবার মুখস্থ করতে পারো। হ্যাঁ, প্রনাউন্সিয়েশনগুলো, উচ্চারণগুলো।
I went, এটা কম্পোজিশন হচ্ছে কি My trip, your trip মানে কি my trip. I went to Cox's Bazar, আমি কক্সবাজার গিয়েছিলাম। I went there last month, আমি সেখানে গত মাসে গিয়েছিলাম। I went there with my parents, আমি সেখানে আমার বাবা মার সাথে গিয়েছিলাম। I met there with my uncles, আমি সেখানে আমার আঙ্কেলের সাথে সাক্ষাৎ করেছিলাম। Who lives there, যে সেখানে বাস করে। I visited there several places such as Inani Beach, Himchari, Cox's Bazar sea beach etc. আমি সেখানে ইনানি বিচ, তারপর হিমছড়ি ঝর্ণা এবং কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণ করেছিলাম। My trip was special because, আমার ট্রিপটা ছিল অনেক স্পেশাল, because কারণ it was my first visit to Cox's Bazar, সেটা হচ্ছে আমার কক্স বাজারের প্রথম ভিজিট। বিসাইড পাশাপাশি I learned of many things from the trip, আমি এই ট্রিপ থেকে অনেক কিছু শিখেছি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি একটি ছোট্ট কম্পোজিশনও লিখে দিয়েছি your trip, হ্যাঁ my trip, your trip সম্পর্কে তোমরা অবশ্যই এটা তোমার এক্সারসাইজ বুকে তোমার খাতার মধ্যে লিখে মুখস্থ করে ফেলবে। Okay, thank you very much, আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ফিরে আসবো আরও একটি ভিডিও নিয়ে, অবশ্যই আমার সাথে থাকবে এবং আমার YouTube channel English e-Gallery অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে, প্রত্যেকটা ভিডিও যেন তোমরা সবার আগে পেতে পারো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Thank you.